একই স্বর, মা বোনেদের একই স্বর, শিক্ষক সমাজের একই স্বর, শিক্ষক সমাজের একই স্বর।
তিলোত্তমার ধর্ষণ ও হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ রামপুরহাট শহর জুড়ে প্রতিবাদী মিছিল বের করল সমগ্র প্রাথমিক শিক্ষা সমাজ। এদিন তারা পাঁচমাথা মোড় থেকে মিছিল বের করে ব্যাংক রোড হয়ে মহাজনপট্টি, কামারপট্টি হয়ে আবার পাঁচমাথা মোড়ে এসে জমায়েত হন। সেখানে তারা বিভিন্ন বক্তব্যের মধ্য দিয়ে তিলোত্তমার হত্যাকাণ্ডের দোষীদের অবিলম্বে ফাঁসির আর্জি জানান। প্রাথমিক শিক্ষা সমাজের শিক্ষকেরা কী বললেন শোনাবো আপনাদেরকে।
We want
ধিক্কার, ধিক্কার, ধিক, ধিক, ধিক্কার, ধিক্কার। We want justice. We want justice. We want justice. Justice for Justice for Justice for সমস্ত শিক্ষক সমাজের একই স্বর। সমস্ত শিক্ষক সমাজের একই স্বর। সমস্ত শিক্ষক সমাজের একই স্বর। সারা দেশের একই স্বর। সারা দেশের একই স্বর। সারা দেশের একই স্বর।
बर्तनों की चिकनाई की बात आए तो ले आए Quick Plus dish wash gel and bar और टब, खास आपके बर्तनों के लिए, क्योंकि ये बनाता है आपके बर्तनों को और भी ज्यादा चमकदार, क्योंकि इनमें है नींबू की ताकत जो आपके बर्तनों की टब चिकनाई आसानी से निकाले। तो आज ही लाए Quick Plus dish wash gel and bar और टब।
আজকে আমরা জানি যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে, এর আগেও আমরা দেখেছি অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে, কিন্তু আরজি করের মতন মর্মান্তিক ঘটনা, সেই ঘটনা কোথাও ঘটেনি এরকম। গোটা বিশ্বে আমার মনে হয় সন্দেহ আছে কোথাও ঘটেছে কিনা। তবে যাই হোক, এই যে ঘটনাটা ঘটেছে এটা খুব নিন্দনীয় এবং জঘন্য। এবং এইখানে একটা জিনিস, যে অপরাধী যে আছে তাকে আড়াল করার একটা চেষ্টা করছে, সেই আড়াল করার যে চেষ্টা চলছে তার বিরুদ্ধে আমরা আছি। দোষী উপযুক্ত, মানে যে দোষী, উপযুক্ত যে দোষী তার জন্য শাস্তি পায়, সে যেন ফাঁসি হয়, এটাই আমাদের একটা আজকের সব থেকে প্রধান একটা লক্ষ্য ছিল। আমার নাম মিমন মণ্ডল, আমি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করি।
রামপুরহাট শহরে এই প্রথম Messrs RX to You Skin Care and